শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বেরাদরানে ইসলাম, আশিকানে হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশিকানে ওলি কেরাম, আশিকানে আহলে তরিকত, মুআজ্জাজ মুহতারাম, উপস্থিত আশিকানে গাউসুল আজম মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাই লক্ষ কোটি শুকরিয়া। তিনি তারই মেহবুব, ওলি খোদা, নূর খোদা, হুজুর গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা, ওলি খোদা, নূর খোদা, হুজুর গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী বাবাভান্ডারী কেবলা, ওলি খোদা, নূর খোদা, হুজুর গাউস জামান আলহাজ মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলার এই তরিকা মাইজভান্ডারীর শানে আয়োজিত এই মহান 7ই ফাল্গুন হযরত গাউসুল আজম বাবাভান্ডারী কেবলা কাবার পুত্র গাউস জামান শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলার পবিত্র ওরস শরীফ মহান 7ই ফাল্গুন, এই পবিত্র রমজান মাসে পয়লা রমজানে তিনি আমাদেরকে এই আল্লাহর এই রহমত নিয়ামত বরকত প্রাপ্ত এই মাইজভান্ডারী শাহী ময়দানে উপস্থিত থাকার তৌফিক দিয়েছেন। আমরা সবাই উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। যেহেতু এবার রমজান মাস চলছে, আমরা গাউসুজ্জামান শফি বাবার এই ঘর থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমাদের স্টেজ প্রোগ্রামটা মূলত রাত্রে হয়, তো রমজান মাসে আমাদের স্টেজ প্রোগ্রাম করাটা একটু আপনাদের জন্য কষ্ট হয়ে যায়, কারণ আমরা মাগরিব সালাত আদায় করব, তারপরে ইফতারের জন্য আপনারা বসবেন, তারপরে কিছুক্ষণ পরে এশার সালাত আমরা আদায় করি, তারপরে সালাতুত তারাবি আমরা আদায় করি এবং বিভিন্ন জিকির আজকার তাসবিহ তাহলিলে ব্যস্ত থাকি। তাই বাবাজানের হুকুম নিয়েই আমরা আজকে সংক্ষিপ্তভাবে আপনাদের জন্য এই আয়োজনটা করেছি। এই আয়োজনটা করার একটি বিশেষ কারণ আছে। আমাদের গাউসে জামান শফি বাবা হায়াতে তাইয়্যিবা আমাদের পর্দার আড়ালে 2002 ইংরেজি সালে তিনি আমাদের পর্দার আড়ালে চলে যান, 8 মাঘ, এই তারিখটা আপনারা ভালো মতোই জানেন। এরপর থেকে ওনার শাহজাদারা দরবারের দায়িত্ব পালন করে আসছে এবং সেই সময় থেকে শফি বাবা আমার জন্মদাতা পিতা সৈয়দ হাবিবুল বশর হাসান, হাবিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কেবলাকে একটা হুকুম দিয়ে গিয়েছে যে তুমি আমার জীবনের যত কিছু আছে সব কিছু তোমার মাধ্যমে যেন আমি মানুষের কাছে আমার একটা জীবনী তুলে ধরতে পারি। এবং সেই হুকুমই বাবাজান কেবলা দীর্ঘদিন ধরে পালন করে আসছেন। কারণ দেখেন, শফি বাবা আমার জীবনে দেখা, আমার বয়স তো কম হয়নি, আমার জীবনে দেখা এবং আমি যার সান্নিধ্য লাভ করেছি, সর্ব পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে আমার দিদার হয়েছে, সাক্ষাৎ হয়েছে এবং অনেক বড় বড় ব্যক্তিত্ব, অনেক বড় বড় শিক্ষিত আলেম, বিভিন্ন রাজনীতিবিদ বলেন, ব্যবসায়ী বলেন, আলেম সমাজ বলেন, সবার সাথে দেখা হইতে হয়েছে। কিন্তু আল্লাহর কসম করে বলছি, শফি বাবার মতো আর একজন এই দুনিয়াতে কোনোদিন খুঁজে পাই নাই, কিয়ামত পর্যন্ত হয়তো আমি আর খুঁজে পাবো না। শফি বাবা হলেন সেই মানুষ, তিনি আমার মুর্শিদ, আমার দাদা হজরত হলেও তিনি আমার আপন মুর্শিদ। তিনি আমাকে এইখানে বাবান্ডের দরবারে তিনি বায়াত দান করেছিলেন, কারণ হাবিব বাবাকে তিনি একদিন হুকুম দিয়েছিলেন। হাবিব বাবা ওনার কাছে জোড়হাত করে বললেন যে, "বাবাজান, আমার জীবনের কোনো কিছু আছে বলে আমি মনে করি না। আমার হায়াত, মউত, রিজিক, দৌলত, জন্ম সবকিছু আপনার জন্য বাবাজান। তো আপনি এখানে উপস্থিত আছেন, তা আপনি আমার মুর্শিদ, আপনি তাকে কবুল করে নেন।" ওনার এইভাবে করাতে আমি এবং আমার বড় বোন সৈয়দা মাশরুফা বাশার, শফি বাবার বড় শাহজাদা হলেন সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী এবং ওনার পুত্র বংশীয় লাইনে আমি হলাম বড় নাতি এবং আমার বোন হলো বড় নাতনি। আপনারা মনে রাখবেন যে 7ই ফাল্গুনী আনুষ্ঠানিকভাবে প্রথমবার মাইজভান্ডার দরবার শরীফে অনুষ্ঠিত হয় 1974 ইংরেজিতে, এবং সেটা বাবান্ডারি কেবলা থেকে রুহানিভাবে হুকুম পেয়ে শফি বাবাকে রাজি করে সৈয়দ হাবিবুল হোসেন মাইজভান্ডারী প্রথম মাইজভান্ডারীর মাটিতে আনুষ্ঠানিকভাবে 7ই ফাল্গুন উদযাপন করেন। এবং এর উপহার স্বরূপ শফি বাবা মক্কার মুআজ্জামায় হজে যান। জাহেরাভাবে মাইজভান্ডার দরবার শরীফ বংশীয় প্রথম ব্যক্তি হলেন সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারী, যিনি হজ পালন করতে মক্কা মুআজ্জামায় গিয়েছেন এবং এই উপহার স্বরূপ তিনি একবারই হজ করেছেন। শফি বাবার জীবনে তিনি একবারই হজ করেছেন জাহেরাভাবে। বাতেনিভাবে, রুহানিভাবে আল্লাহর ওলিরা কি করে সেটা হলো আল্লাহ এবং তার ওলিদের মধ্যে লীলা খেলার বিষয়, কিন্তু জাহেরাভাবে তিনি একবারই হজ করেছেন। সেইখানে গিয়েছিলেন আমার দাদিমা সৈয়দা আশরাফুন্নেসা মাইজভান্ডারী এবং ওনার বড় শাহজাদা, ওনার বড় পুত্র সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী। আর কারো শফি বাবার সাথে হজ করার নসিব হয় একমাত্র সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী এই সুযোগটা হয়েছে।
নাই।
7ই ফাল্গুনও তিনি শুরু করেছেন। এই যুগের আলো বুকের খুনও, যেটা মধ্য 60 দশক ইংরেজিতে যেটা করেছিলেন, এইটা হাবিব বাবা নিজের হাতের লেখা দিয়ে বিভিন্ন শফি বাবার আলেম ওলামা যারা ছিল, খলিফায়ে মাইজভান্ডারিয়া যারা ছিল, সবকিছু একসাথ করে সেটাও তিনি সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারীর মাধ্যমে তিনি প্রকাশনা করেন।
এবং শফি বাবার শেষ সফর ছিল হলো বিদেশে, তিনি সেইবার গিয়েছিলেন পবিত্র আজমির শরীফ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে এবং হযরত দাতা গঞ্জ বখশ লাহোরি হুজবিয়াদি আলী, এটা লাহোরে অবস্থিত, এই দুইটা মাজার জিয়ারতে তিনি গিয়েছিলেন। এবং সেইবারও ওনার সঙ্গী, ওনার প্রথম সফরের সঙ্গী ছিল হাবিব বাবা এবং শেষ সফরেও সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারীকে তিনি
সুবহানাল্লাহ।
সাথে আমার ছোট চাচা সৈয়দ আমিনুল বশর মাইজভান্ডারী ছিল এবং আমি সৈয়দ মাহতাবুল বশর মাইজভান্ডারীও শফি বাবার বিদেশ সফরে, শেষ সফরে, শেষ তিনি যে জিয়ারত করেছিলেন সেখানে আমি ওনার সাথে সশরীরে উপস্থিত থাকতে আমি লাভ হয়েছিলাম। তা আমাকে শফি বাবা অনেক প্রেম ভালোবাসা আদর করেছে, নিজের মতো করে করেছে, নিজের মতো করে বানিয়ে দিয়ে গেছেন। এবং সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী আপনাদের অনেকেরই মুর্শিদ, যাকে তিনি এখানে দায়িত্বপ্রাপ্ত করেছেন, যিনি হলেন শফি বাবার প্রথম খেলাফত প্রাপ্ত শাহজাদা। বড় হলে তো প্রথম হবেই সব কিছু, বড় হলে তো এক নম্বরে থাকবেই, এটা অটোমেটিক চলে আসে। তো শফি বাবা শাহজাদা, প্রথম খেলাফত প্রাপ্ত শাহজাদা হলেন সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী। বুঝেছেন? এবং আমার চার ফুফু এই দুনিয়াতে আগমনের আগে যখন সৈয়দ হাবিবুল বশর আগমন করা শফি বাবার অনেক স্মৃতি, তিনি 11টা জিন কোরবানি দিয়ে বাবা ভান্ডারীর দরবারে তিনি শুকরানা আদায় করেছেন। মনে রাখবেন, মাইজভান্ডার দরবার শরীফের যে আজকে কাঠামো দেখতে পাচ্ছেন, সুসংস্কার দেখতে পাচ্ছেন এবং বিশ্ব পরিচিতি দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে আমি পৃথিবীর 60টা দেশে এ পর্যন্ত ভ্রমণ করেছি, যেখানে মুসলমান পেয়েছি তারা কিন্তু মাইজভান্ডার দরবার শরীফ অন্তত জানে। এবং মাইজভান্ডার দরবার শরীফের নাম যদি আসে, আমার হযরত কেবলা কাবা, আমার বাবা ভান্ডারী কেবলা কাবার নাম তো অটোমেটিক চলেই আসে, কিন্তু আরেকটা নাম ওনাদের পরে অবিচ্ছেদ্যভাবে তরিকা মাইজভান্ডারী এবং বাবা ভান্ডারী কেবলা সন্তান সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারীও মাইজভান্ডার দরবার শরীফের সাথে এবং তরিকা মাইজভান্ডার সাথে অবিচ্ছেদ্যভাবে সারা পৃথিবীতে যেখানে গিয়েছি, শুধু আমেরিকায় যাই, কানাডায় যাই, যেখানে যাই, সৈয়দ শফিউল বশর মাইজভান্ডারীকে কিন্তু সবাই চিনে।
সুবহানাল্লাহ।
যারা ওনাকে সৌভাগ্য লাভ করেছে, ওনাকে সশরীরে দেখেছেন, আপনারা জানেন শফি বাবা কোন জাতের ওলি।
ঠিক।
উনি হলো অতুলনীয়, অতুলনীয়। সবাইকে যেভাবে ভালো রেখেছে, আমার নবীর সুন্নাহ যেন আমার শফি বাবার কর্মকাজের মাধ্যমে, ওনার চেহারা মোবারকের মাধ্যমে প্রকাশ পায়।
সুবহানাল্লাহ।
মানে এত প্রেম ভালোবাসা ইবাদত বন্দেগী করেছেন, এবং আমরা যে আজকে যে এখানে দাঁড়িয়ে কথাগুলো বলতে পারছি, এটাও তো আমার শফি বাবার অবদান। মাইজভান্ডার দরবার শরীফকে আমাদের জন্য তিনি গুছিয়ে দিয়ে গিয়েছেন। এই যে আমাদের 1990 সালে যে মাজার বিবাহ হয়েছিল, এটা নিয়েও কত কিছু করেছেন, সবকিছু আমার শফি বাবার নেতৃত্ব হয়েছে কিন্তু। এবং জায়গায় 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 যে এখন আমরা ওয়াজ মাহফিল করতে পারছি, তরিকা মাইজভান্ডারিয়ার প্রচার এবং প্রসার করতে পারছি, আমার শফি বাবা হাজারো হাজারো লক্ষ লক্ষ ওনার বিপক্ষে লোক দাঁড়িয়ে গিয়েছে, কিন্তু সেখানে তিনি কুরআন সুন্নাহর আলোক দিয়ে, তিনি আলো দিয়ে তাদেরকে তিনি সেখান থেকে জয়ী হয়ে বিজয়ী হয়েছেন।
এমন কোন এলাকা নাই বাংলাদেশের যে আপনারা এই ঘটনা জানেন না যে শফি বাবার সাথে অনেকে মুনাজারা করতে গেছে। এটা মানিকগঞ্জ বলেন, নারায়ণগঞ্জ বলেন, মুন্সিগঞ্জ বলেন, যে চট্টগ্রাম, পৃথিবীর যে কোনো এলাকায়, বাংলাদেশের যে কোনো এলাকায় বলেন, যারাই শফি বাবার কাছে গিয়েছে তারাই ওনার কাছে মাথা নত করে সেখান থেকে তরিকা মাইজভান্ডারী গ্রহণ করে পেয়েছে।
সুবহানাল্লাহ।
শফি বাবার সাথে কারো তুলনা হয় কোনোদিন হবেও উনি হলেন গাউস জামান, জামানার গাউস, মনে রাখবেন।
না, না।
তাই হাবিব বাবাকে যে তিনি হুকুম দিয়েছেন, সেই হুকুমটা হাবিব বাবা পালন করে গিয়েছেন এবং গত পয়লা শ্রাবণের আগেই তিনি তার বিদায় তো ঘোষণা দিয়ে গেলেন গত পয়লা শ্রাবণে, সেটা আপনারা জানেন। অত্যন্ত বিদায় আমাদের কি বলবো, অত্যন্ত কষ্টের এই জিনিসটা, বুঝেছেন? তা হাবিব বাবা বিদায়ের আগেই ঘোষণা তিনি দিয়ে গিয়েছেন, বুঝেছেন? সবকিছু রেডি করে দিয়েছেন। মাওলানা ইয়াকুব আলী মাইজভান্ডারী অনেক দিন ধরে, প্রায় 10 বছর ধরে, 10 বছরের উপরে ধরে বাবার সাথে বিভিন্ন জিনিস দেখেন। শফি বাবা তো আর যেন তেন আল্লাহর ওলি নয়।
ঠিক।
24 বছর কেন, আরো 24 বছরও যদি এটা লেখি শফি বাবার জীবনের এবং কেরামত লিখে শেষ করা যাবে তাই ওনার এই পবিত্র খোরশোদ শরীফে বাবাজান কেবলা তিনি ঘোষণা দিয়ে গিয়েছিলেন গতবারও, আরো কিছু ঘোষণা আছে যেটা আপনারা পেয়েছেন, পাবেন সামনে ইনশাআল্লাহ।
না।
তো এই জীবনী মোবারক প্রথমবারের মতো আমরা ওনাদের পুত্র বংশের মাধ্যমে এখানে প্রকাশ করা হলো। এখানে সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারীর নাতি এবং আমার পুত্র সৈয়দ ইমাদুল বশর মাইজভান্ডারীও আছেন। এইখানে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি শফি বাবার যে জলওয়া, যে রওশন, যে রৌনক, যে কোরআন সুন্নাহ ওনার মধ্যে পেয়েছে, যে প্রেম ভালোবাসা মানুষ ওনার মাধ্যমে পেয়েছে, যথাসাধ্য করে আমরা চেষ্টা করেছি। কিন্তু তাও এখানে আমার সামনে বাবা কেবলা, হযরত কেবলা, শফি বাবা কেবলা আছেন, তাদের কাছে মাথা নত করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যতই লিখি না কেন শফি বাবার মতো ওলির শান মান শওকত কোনোদিন আমাদের নগণ্য গোলামদের লেখা দিয়ে কোনোদিন আমরা পূর্ণ করতে পারবো কিন্তু তারপরও লেখার কোনো বিকল্প নেই, যে জন্য কোরআন একটা কিতাবের মাধ্যমে এসেছে, লেখার কোনো বিকল্প নেই, যে জন্য আমার রসুল পাকের সুন্নাহ সবকিছু হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ হয়ে আছে।
না।
তাই শফি বাবার জীবনে যে অসংখ্য ঘটনা, কারণ এখন অনেকেই নতুন জেনারেশন তরিকা মাইজভান্ডারী আছেন, মাইজভান্ডার দরবার শরীফ আছেন, শফি বাবার অনেকে নাম শুনেছেন, কিন্তু আপনাদের সৌভাগ্য হয়নি ওনাকে কোনোদিন স্বচক্ষে জাহেরাভাবে দেখার। তাই এটা আপনাদের জন্য এই বইটা কারামাতে গাউস জামান হযরত শাহ সুফি মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী কিবলা, ওনার কারামাত এবং জীবন চরিত, এটা পৃষ্ঠপোষক হলেন সৈয়দ হাবিবুল বশর মাইজভান্ডারী কিবলা, যিনি শফি বাবার হুকুম নিয়ে এটা করেছেন। এবং আরো কিছু আছে যেটা আমি সামনে আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। বাবাজান আরো কিছু দিয়ে গেছেন, এটা আমি আপনাদের সামনে দিব। তাই এটা তোহফা, এটা শফি বাবার তোহফা হাবিব বাবার মাধ্যমে, আমার মাধ্যমে এটা আপনারা পাচ্ছেন। এইবার আসলে বিভিন্ন কারণে আমরা অত বই ছাপাতে পারিনি, অল্প কিছু বই আছে, তাই আমরা চেষ্টা করব সবাই কাছে পৌঁছে দিতে। এই সুযোগ হারাবেন না, কারণ এটা বাবাজান কেবলা যেভাবে আমাদের হুকুম দিয়ে গিয়েছেন যে স্বর্ণ সোনালী অক্ষরে যেন শফি বাবার নাম থাকে, কারণ কার লেখা হচ্ছে এই জিনিসটা তোমরা মাথায় রেখে রাখবা। তাই এই জিনিসটাকে আপনারা এখানে দেখবেন, এটা প্রত্যেকে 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 নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আমরা ইনশাল্লাহ আমাদের উত্তর বাড়িতে হাবিব বাবার ওখানে তো থাকবে। এরপর আমরা গাউসুজ্জামান শরীফের রওজা পাকে রাখবো, গাউসুজ্জামান শরীফের হুজরা পাকের এখানে রাখবো, গাউসুল আজম বাবা কিবলার এখানে রওজা পাকেও রাখবো। কারণ এইটা একটা অনন্য সুযোগ আমাদের জন্য। এবং খাদেম সাহেব এখানে যারা আছেন, আপনারা বইগুলো নিয়ে নিয়ে একটু মানুষের কাছে যাবেন, সবার কাছে, কারণ ভিড় ভাট্টার কারণে অনেকে লাইন ধরে হয়তো আসতে পারবে না। এবং তাই সেই জিনিসটা আমি এখানে গাউসুজ্জামান শরীফ বাবার এটা প্রথমভাবে সুন্দরভাবে ওনার পুত্র বংশ আওলাদের মাধ্যমে এবার এটা প্রকাশিত হলো অফিসিয়ালি। এটা শিবার হুকুম নিয়ে হাবিব বাবাই করে গিয়েছেন। ইনশাল্লাহ আল্লাহর ওলিরা চির অমর, আমাদের বিশ্বাস তারা ছিলেন, আছেন, থাকবেন, এইটাই আমাদের বিশ্বাস। এবং কবরে হাসরেও তাদের মাধ্যমে আমরা রসুলের শাফায়াত আমরা লাভ করব, আল্লাহর দিদার, আল্লাহর ক্ষমা আমরা লাভ করব। এবং যেহেতু পবিত্র রমজান মাস চলে এসেছে, তাই আমাদের পক্ষ থেকে একটা ক্যালেন্ডার আমরা দিয়েছি এখানে তোহফায় রমজান মুবারক। এটা ইনশাআল্লাহ আপনারা সবাই এটাও আপনারা নিয়ে যাবেন সবাই। এখানে রমজানের টাইম টেবিল দেওয়া আছে, সবকিছু করা আছে। এবং অনেকে রোজা নিয়ত জানেন না, ইফতারের দোয়া জানেন না, সেগুলো পর্যন্ত এখানে দেওয়া আছে। এর বাইরেও ইনশাআল্লাহ বাবাজান কেবলা আমাকে কিছু হুকুম দিয়ে গিয়েছেন, সেগুলো আমি পালন করছি। দেখেন, বাবাজান ওফাত হওয়ার পরে জীবনটা বড়ই কঠিন হয়ে গিয়েছে, কারণ যে কেউ যে কেউর জন্য হবে, অনেক ধরনের চ্যালেঞ্জ মুখোমুখি হচ্ছে, বুঝেছেন না? সেইটা তরিকার দিকে হোক, সেইটা মানে বাহ্যিক দিকে হোক, সেটা যে কোনো দিকে হোক, শত্রু ঘিরে আছে। কিন্তু শত্রু তো রসুলকেও ঘিরেছিল, হাসান হুসেনকেও ঘিরেছিল। তাই বলে কি তারা নীতি ছেড়ে দিয়েছে?
না।
যাদের নীতি নাই, যারা ফেরাউনবাদী, তাদেরকে আমরা বিশ্বাস করি। তারা আলেম বেশে আসুক বা পীর বেশে আসুক, ফেরাউন ফেরাউন। তারা ক্ষমতার জন্য করে, তারা লালনার জন্য করে, তারা দখলদারির জন্য করে। তাদের মধ্যে প্রেম ভালোবাসা নেই। আল্লাহর ওলিদের জগতে, রসুলের জগতে আমার ভাই যদি কষ্ট পায়, তার কষ্টটা আমি আগে দেখব। আমার রসুল যদি যেই সময় ঠিকমতো রমজান মাসে ইফতার করতে পারতেন না, সেই সময়ও কোন গরিব বান্দারা আসলে তিনি তার আহারটা তাদেরকে দিয়ে দিতেন, নিজে খেতেন, কিন্তু আমাদের এখানে খাই খাইয়ের স্বভাব হয়ে গেছে। কিন্তু সঠিক ওলি আল্লাহর দরবার খাওয়ায়, সেখানে আদর পাওয়া যায়, সেখানে সম্মান পাওয়া যায়, সেখানে দখলদারি হয় না, সেখানে ফেরাউনবাজি হয় না, সেখানে মানুষের সম্পদ লুট হয় না, সেখানে মানিজ্য নিয়ে টানাটানি হয় না। ইনশাআল্লাহ খোদার উপরে খোদা আমরা জারি হইতে দেব। আমাদের আল্লাহ আছে, রসুল আছে, হযরত কেবলা আছে, বাবা ভান্ডারী কেবলা আছে। এটা তাদেরই জমিন, তাদেরই থাকবে। আমরা গোলামরা যারা আছি, আমরা গোলামি করে যাব, কিন্তু একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে সবার জন্য। সবকিছু করে মানুষকে দেখিয়ে, বাহাবা দেখিয়ে কোনোদিন আল্লাহর ওলি হওয়া যায় না। এটা বেরিয়ে আসে। ফেরাউনেরও তো লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা সম্পদ ছিল, তার তুলনায় তো বর্তমান জামানায় কিছু নাই।
ঠিক।
তাদেরকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছে না?
দিয়েছে।
আমাদের ধর্ম নিয়ে, আমাদের এই ইসলাম নিয়ে যারা লালন পালন করছে, যেই নামেই করছে, আল্লাহর রহমতে বাবা ভান্ডারী হযরত কেবলা কাবা শহীদ উসিলায় তাদেরকেও আল্লাহ তাআলা সঠিক বিচারে নিয়ে যাবে। সত্যি কথা বলছি, অনেক ধরনের চ্যালেঞ্জ, জান ও মালের উপরও আক্রমণ হয়েছে আমার। জান ও মালের উপরও আমার আক্রমণ হয়েছে। অন্যায় সহ্য করারও একটা সীমাবদ্ধতা আছে রে বাবা। দেশে তো আইন কানুন আছে, প্রশাসন আছে, সবকিছু আছে, তাই না? তাই অন্যায়ের বিরুদ্ধে এটা হলো আমার রসুলের সুন্নাহ, আল্লাহর নিয়ম। অন্যায়ের বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, এবং যেখানে খোদার উপরে খোদাদারি করার একটা পন্থা তৈরি হয়, তাদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলে দাঁড়াতে হবে। নীরবে বসে থাকা, নীরবে বসে থাকা, যে যার হক নিয়ে থাকবেন, যে যার রীতি নিয়ে থাকবেন, কারণ যার নীতি নাই তার রীতির কোনো দাম নাই। গাউসে ভান্ডারীর দরবারে এটাই হলো সবচেয়ে বড় জিনিস। রীতি কি আছে নাই জানি না, কিন্তু নীতি আমাদের সবসময় এক নম্বরে আছে।
ঠিক।
সেজন্য মাইজভান্ডার ছিল, আছে, থাকবে। আমার হযরত কেবলা ছিল, আছে, থাকবে। আমার বাবা ভান্ডারী কেবলা ছিল, আছে, আমাদের জন্য আমাদের শহীদ কেবলা ছিল, আছে, তাদের মাধ্যমে আল্লাহ রসুলের হুকুম আহকাম, কোরআন সুন্নাহ আমরা করব। বুঝছেন না? আমার কথা হলো, যেখানে আমরা শহীদ বাবার জীবনী মুবারক উদ্বোধন করছি, সেইখানেও যদি কারো সমস্যা থাকে, তাহলে তো বড়ই দুঃখজনক, তাই না? এই ধরনের নোংরামি হিংসামি থেকে আমাদের বেরিয়ে এসে তরিকার প্রেম ভালোবাসা ছড়িয়ে সবাইকে এক করে কোরআন সুন্নাহর আলোকে তরিকায় মাইজভান্ডারের মাধ্যমে এক করে এক জান হয়ে আল্লাহর বান্দা হয়ে রসুলের উম্মত হয়ে গাউসে ভান্ডারী তরিকা মাইজভান্ডার আশেক হয়ে আমরা এক হয়ে থাকবো। সবাইকে দেখিয়ে দিব আসল মাইজভান্ডারী কি জিনিস।
হিংসা নাই, তাদের মধ্যে নিন্দা নাই, তাদের মধ্যে পরকীয়া নাই, তাদের মধ্যে মানুষের ভুলভ্রান্তি নাই, তাদের মধ্যে দখলদারি নাই, তাদের মধ্যে জুলুমবাজি নাই। মাইজভান্ডার হলো সবচেয়ে সহি শুদ্ধ জায়গা, একদম সবচেয়ে সহি শুদ্ধ তরিকা। কারণ যেখানে হযরত কেবলা আছে, বাবা ভান্ডারী কেবলা আছে, সেই জায়গার মধ্যে কোনো ভুল থাকতে পারে ভুল মানুষের মধ্যে থাকতে পারে, লোভ মানুষের মধ্যে থাকতে পারে, হিংসা মানুষের মধ্যে থাকতে পারে, এই দরবার এই তরিকাতে এগুলা চলবে ইনশাআল্লাহ।
না। না।
সবাই আমরা এখন যেহেতু শফি বাবারই দিন, শফি বাবার এই অনুষ্ঠান, আপনারা কিন্তু আমাকে দেখতে আসেন না, কাউকে দেখতে আসেন না, আপনারা আসেন আমার হযরত কেবলার জন্য, আপনারা আসেন আমার বাবা ভান্ডারী কেবলার জন্য, আপনারা আসেন আমার শফি বাবা কেবলার জন্য। এইটা যেন সবাই বুঝে রাখে, তুমি আমি আজকে আছি, কালকে ওনারা চিরস্থায়ী।
নাই।
100 বছর, 200 বছর, 500 বছর পরেও আল্লাহ যদি পৃথিবীতে কিয়ামত না ঘটায়, আমার হযরত কেবলার রওজায় জিয়ারত চলবে, আমার বাবা কেবলার রওজায় জিয়ারত চলবে, আমার শফি বাবা কেবলার রওজায় জিয়ারত চলবে। তাদের জন্যই মানুষ দরবারে আসে, তাদের মাধ্যমে আল্লাহ রসুলকে পাওয়ার জন্য।
ঠিক।
আপনার আমার জন্য কেউ আছে বাকি আনুষ্ঠানিকতা যেগুলো করা হয় সেগুলো মানুষের জন্য করা হয়, আপনাদের সুবিধার জন্য করে আমরা চেষ্টা করে যাচ্ছি।
না।
তো ইনশাআল্লাহ সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়াবো, আমাদের হক নিয়ে আমরা চলবো এবং আমাদেরকে আমরা নিয়ে চলবো। কেউ যদি বেশি ভালো করতে পারে তাদেরকে আমরা মুবারকবাদ জানাবো, কারণ আমাদের কালচারে, আমাদের সমাজে হিংসাটা বেশি ঢুকে গেছে। আমি করতে পারবো না বলে আর কাউকে করতে দেব বুঝেছেন?
না।
আরে আমার জান মালের উপরও তো হামলা চলে আসছে, আমার আজকে মরতে হবে, কালকেও মরতে হবে। যদি এইখানেই আমার মৃত্যু লেখা থাকে, এখানেই থাকবো, কোনো সমস্যা তো নাই। আমি কি চির অমর? না রে বাবা, আমারও তো মরতে হবে, আমারও তো কবরে যেতে হবে। কিন্তু যতদিন যাব নীতি নিয়ে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলে দাঁড়াবো, নামাজ কালাম পড়বো, মানুষকে একসাথ করবো, মানুষের সুযোগ সুবিধা বলে রাখবো। এই যে আপনারা হাজার হাজার মানুষ এখানে আসেন, রাস্তাঘাট খোলা রেখে দিয়েছে, সবাই চলাচল করতে পারছে, এইটা আপনার একটা সুন্দর রীতির মধ্যে পড়ে, একটা সুন্দর রীতির মধ্যে পড়ে। বাবা করার কিছু নাই, দুনিয়াদারি বন্ধ করে, মানুষের ঘর বাড়ি বন্ধ করে আইতে যাইতে পারে না, এগুলো তো কোনো ভালো নীতি নয় রে বাবা, তাই না? ইবাদত করব আল্লাহকে পাওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য নয়। নইলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুনের দরবারে আমরা চলে যাব, সেই জায়গায় চলে যাব, শয়তানের পাল্লায় পড়ে যাব। তো খাদেম সাহেব যারা আছেন, আপনারা প্রত্যেকে এই জীবনী শরীফ শফি বাবার, যেটা প্রায় 25 বছর লেগেছে আমাদের একসাথ করতে, হাবিব বাবা আমাদের শেষবারের মতো দিয়ে গিয়েছেন, এই উপহারটা সবাইকে দিয়ে দিব। এবং হাবিব বাবার কিছু বাণী আছে যেটা আপনারা পেয়েছেন, ওগুলো আমরা ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব। এবং এই রমজানুল মোবারকের এই ক্যালেন্ডারটা আপনারা ছড়িয়ে দিবেন। মনে রাখবেন, আল্লাহ যতটুকু রিজিক দিয়েছে ততটুকু নিয়ে ভালো থাকে। আল্লাহ যতটুকু দিয়েছে, আমাদের যতটুকু আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আল্লাহ যা দিয়েছে সেটা নিয়ে আমি শান্তি, ওটা নিয়ে থাকি। অপরের হক মেরে, অপরের জমি দখল করে, অপরের এটা এটা করে বাঁচতে যেন না। এত বড় হয়ে কি হবে, একদিন তো মৃত্যুবরণ করবে।
মানুষ মরে গেছে, আমাদের বাপ দাদারা এর আগের জমানা কোথায় চলে গেছে, তারা শত শত বছর কবরে আছে না, তা আমরাও থাকতে হবে। দুনিয়াদারি আর কতদিন, জুলুম আর কতদিন, এগুলা চলবে নিয়ম নীতি নেমে এই রমজানের দিনে এই শফিবার দরবারে এসেছেন, ওনার পবিত্র খোরশোদ শরীফে কসম খেয়ে বলে দেন যে আমরা সঠিক পথে চলবো এখন থেকে, যদি অতীতে অন্যায় করে আল্লাহর আলোকে চলবো, আল্লাহ রসুলের আলোকে চলবো, আমার হযরত কেবলার আলোতে আলোকিত হব, বাবা ভান্ডারী কেবলার আলোতে আলোকিত, শফি বাবার আলোতে।
না। ইনশাআল্লাহ।
আমার নিজের কোনো আলোর দরকার কারণ আমার নিজের আলো নাই, তারা আলো দিলে আমি জ্বলতে পারি, নাহলে নাই।
নাই,
তো এতটুকুই কথা। আজকে আমরা যেহেতু রমজানে আছেন সবাই, আমি জানি অনেকে অনেক দূর দূরান্ত থেকে, উত্তরবঙ্গ থেকে লোক এসেছে, 14-15 ঘন্টা জার্নি করে লোক এসেছেন, আপনারা ক্ষুধার্ত, অনেক পিপাসা, কিন্তু আজকে খিদা লাগতেছে
না।
হ্যাঁ, আজকে যদি 30 তারিখ হইতো সবাই খাওয়ানোর লাগে পাগল হয়ে যেত এখন দেখেন, কিন্তু আল্লাহ নিয়তে রোজা রেখেছি, বাবা ভান্ডারী হযরত কেবলা সামনে আছে, এখন আর খিদা লাগছে রোদের মধ্যে পিপাসা লাগছে কারণ ওই যে মুসার জালুয়া আমাদের মধ্যে কিছুটা চলে আসছে।
না, না,
সে যখন খিজিরের খোঁজে ছিল আল্লাহর তরফ থেকে, আল্লাহর যে মিশন নিয়েছিল, তার কোনো খিদাও লাগে না, কোনো পিপাসাও লাগে আল্লাহর নিয়তে কোনো কাজ করলে আল্লাহ নিজে আপনার সহায়ক হয়ে যাবে, আল্লাহ নিজেই আপনাকে শক্তি দিবে, আল্লাহ নিজেই আপনাকে ইমানি জোর এনে দিবে ইনশাআল্লাহ।
নাই।
তো মনে রাখবেন এখানে যে এইখানে ইনশাআল্লাহ আমরা থাকবো, আমরা যেন হযরত কেবলা বাবা কেবলা শফি বাবা কেবলাকে আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারি, তাদের প্রেম ভালোবাসা এবং তাদের যে ইজম, যে নীতি তারা দিয়েছে, নীতি আগে নীতি প্রতিষ্ঠিত করে তারপর রীতির দিকে যান, কারণ যার নীতি নাই তার রীতি দিয়ে কিছু হয় যার ঈমান নাই তার আমলের কোনো মূল্য ইনশাআল্লাহ।
না, নাই
আর আমার মাইজভান্ডার দরবার শরীফ থেকে সকল মন্দির কর্তৃপক্ষ আমি কৃতজ্ঞ। আমরা গত 28শে জানুয়ারি একটা মিটিং করেছিলাম। আমি আমিদিয়া মঞ্জিলের শাহজাদাগঞ্জ যারা আছেন, আমার চাচারা আছেন, আমার ভাইরা আছেন, রহমান মঞ্জিলে আমার যারা চাচারা ভাইরা আছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম সবাই মিলে আমরা মসজিদের জামাতটা আগামীকাল মাঠে করতে পেরেছি। আমি আমার অনুরোধটা সবাই রেখেছেন, এজন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে, কারণ পুরা মাইজভান্ডার এরকম এক হয়ে যেন আমরা সবসময় চলতে পারি। আমি গভীর সম্মান এবং কৃতজ্ঞতার সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আগামীকাল একটা জুম্মা অনুষ্ঠিত হবে মসজিদের জুম্মাটা আমরা এখানে সকল আওলাদে পাকের উপস্থিতিতে, সকল মঞ্জিলের উপস্থিতিতে আমরা একসাথে এখানে আদায় করব। আবার আমি গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং আমার কৃতজ্ঞতা নিবেদন করছি সকল মঞ্জিলের আওলাদে পাকদের জন্য। তারা এগিয়ে এসে আমার এই প্রস্তাবে তারা আমাকে সাড়া দিয়েছেন এবং আমরা আদর করে তারা এই প্রস্তাবটা গ্রহণ করেছে। তো সবাই কালকে জুম্মা সালাত আপনারা মিস করবেন সবাই একসাথে করবো।
না,
এটাই হলো মাইজভান্ডারের সৌন্দর্য, এটাই মাইজভান্ডারের যে সবাই এক হয়ে আমরা চলছি।
বিভক্ত হলে সবকিছুর ব্যাঘাত ঘটে, সুন্দর হয় ঐক্যের মধ্যে সৌন্দর্য।
না।
তো ইনশাআল্লাহ সবাই আমার পক্ষ থেকে প্রেম, ভালোবাসা, দোয়া সবাই নিবেন। আল্লাহর ওলির দরবারে আছেন, গাউসে ভান্ডারীর দরবারে আছেন, এই শাহী ময়দানে আছেন। আমরা যেন আল্লাহর অফুরন্ত দয়া, রহমত, নিয়ামত, বরকত এই রহমতের মাসে, এই মহান সাতই ফাল্গুনে যেন আমরা নিয়ে যত মনের আকাঙ্ক্ষা আছে, বিপদ আপদ আছে, সবকিছু যেন আমরা দূর করে যেতে পারি এবং সামনে 22শে চৈত্র বাবা ভান্ডারী কেবলা কাবার ওরস শরীফে যেন আমরা আরো মহাসমারোহে এটা আরো সুন্দর রূপে আমরা আরো বড় রূপে ওরসটা আয়োজন করতে পারি।